বুঝতে পারে না এই দিক যে আরো দুইটা আছে। আল্লাহর কাছে চাইছে, কিয়ামত পর্যন্ত হায়াত দিছে, মানুষের শিরায় শিরায় রগে রগে ঘুরবে, তার রূপ সে বিভিন্ন রূপ ধারণ করতে পারবে। এগুলা কার কাছ থেকে চাইয়া দিছে? আল্লাহর কাছ থেকে। আল্লাহ পাক দিছেন, যা 9 থেকে 9.5 লক্ষ বছরের ইবাদত করছস, কিছু তো দিতে হয় মজুরি। কোনো মানুষ যদি কোনো মানুষের বাড়িতে কাজকর্ম করে, তাহলে সেই বাড়ির সেই মনিব তাকে তো কিছু দিবেই। কথা ঠিক কিনা জোরে কোন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিছেন। এবার বলছেন যে চারটা দিক দিতে হবে। কয়টা দিক? চারটা দিক দিতে হবে। আল্লাহকে যা দিল। পাওয়ার পরে শয়তান বলতেছে, আল্লাহ সবই তো দিয়া দিলা, এখন আমি দেখুন তুমি যে জান্নাত আর জাহান্নাম বানাইছো, এই জান্নাত আর জাহান্নাম, জান্নাতের কোনো প্রয়োজন নাই, ওটা পুইরা ফাললেও ফালতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু জাহান্নাম আরো বড় করতে হবে। কয়টা? কয় তোমার কোনো বান্দা বান্দি জান্নাতে যাইতে পারবো না, যে পাওয়ার আমাকে দিছো আমি সবাইকে সুন্দর করে বয়ান বক্তৃতা কইরা ওয়াজ তাদেরকে কইরা বুঝাইয়া ওদেরকে তোমার কাছ থেকে দূরে রাখবো, কারণ এই পাওয়ার তো তুমি আমারে দিছো। একটা বান্দাও তোমার হুকুম মানবে না, তোমার কুদরত পায়ে মাথা নত করবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, হজ করবে না, যাকাত দিবে না, দান খয়রাত করবে না, ভালো নেকের কাজ করবে না। করতে চাইলে আমি চারটা দিক যেহেতু আমাকে দিছো, চার দিক থেকে আমি অ্যাটাক করব, আক্রমণ করব, ও যেন তোমার এই ভালো কাজ না করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাই নাকি? হ্যাঁ। ভাই তুমি তো জানো না, চারদিক থেকে তুমি অ্যাটাক করবা, আক্রমণ করবা, তুমি ভালো কাজ করতে দিবে না। দুইটা দিক আরো আছে, বান্দা এই দুই দিকে ইবাদত করার পরে আমি আল্লাহর কাছে যদি কিছু চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে গুনাহ মাফ করে দিয়া তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দেব। একটু জোরে বলা যায় কি সুবহানাল্লাহ? দুই দিকের একদিক হলো নিচের দিক। বান্দা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ডাক আসবে, মসজিদে যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো, সালাতের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, মঙ্গল কামনার দিকে আসো। মানুষ যখন আমার পক্ষ থেকে এই ডাক শোনার পরে, কানে শোনার পরে দুনিয়াবি কাজকর্ম বন্ধ করে দিয়ে যখন মসজিদে এসে হাজির হয়ে যাবে, আমি আল্লাহ পাকের কুদরতি পায়ে মাথাটা নত করবে, নিচের দিকে তার কপালটা নোয়াইবে, আমি আল্লাহর কাছে দাসত্ব স্বীকার করবে। আমার কুদরতি পায়ে মাথাটা নত করে যখন সেজদাটা দেওয়ার পরে উপরের দিকে যখন হাতটা উঠাইয়া দিয়ে আরশে আজিমের দিকে আমার দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে, আল্লাহ ভুল করেছি, অপরাধ করেছি, তোমার দরবারে মাফ চাই, তুমি আমার অতীতের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। বান্দা, আমি আল্লাহর কাছে মাফ চাইতে দেরি, আমি ওই সমস্ত বান্দা বান্দিরে মাফ করতে দেরি করব না। তাহলে এই দুই দিকের দরকার আমাদের আছে না নাই? তাহলে প্রথম দিকটা কি? নামাজ পড়তে হবে, নিচের দিকে মাথা নত করতে হবে, অহংকার করা যাবে না। কারণ আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করছেন মাটির থেকে। কিসের থেকে? মাটির থেকে। মাটির স্বভাব হলো নিচের দিকে, আগুনের স্বভাব হলো কোন দিকে? উপরের দিকে। এজন্য আমরা অহংকার করব না, কাউকে হেয়পূর্ণ করব না, কারো সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হব না। আমরা নিচের দিকে তাকাবো যখন আমাদের রাগ উঠে যাবে, আমাদের যখন মেজাজ গরম হয়ে যাবে, আমরা তাকাবো কোন দিকে? মাটির দিকে তাকাবো, কারণ এই মাটিতেই তো আমার যাইতে হবে। কথা ঠিক কিনা? এখন সেই জায়গায় কে আমার বন্ধু হবে, কে বান্ধব হবে, কে সাথী হবে? এই জন্য মাটির দিকে যখন মানুষ তাকায়, তার আস্তে আস্তে সব কিছু নরম হয়ে যায়, সব কিছু সে ভুলা যায়, কারণ স্মরণ হয় এই মাটির গর্তেই আমাকে থাকতে হবে। আমার ভাই নারী, এজন্য আল্লাহর কাছে মাথা নত করে আরশে আজিমের দিকে মুখটা ঘুরাইয়া উপরের দিকে হাত উঠাই আল্লাহর কাছে যাইতে হবে। আল্লাহর কাছে যখন বান্দা চায়, আল্লাহ ওই বান্দাকে ফেরত দেয় না। এজন্য চাইতে হলে কার কাছে চাইব? একটু জোরে বলেন, কার কাছে চাইব? প্রশংসা যদি করতে হয় কার করব? আল্লাহ পাকের প্রশংসা করব। শুকরিয়া যদি আদায় করতে হয় কার শুকরিয়া আদায় করব? আল্লাহ পাকের শুকর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবরে। এ দুনিয়া মিছে বলে ভাই, শুধু আশার খেলার ঘর, চোখ বুজিলেই দেখিবারে মন কে আপন কে বাপর। কোথা হতে আগমন কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই ববেতে, ঠিক কিনা? নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠবে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমবে না, ঠিক কিনা? হাকিকত সে তো দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হায়। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহান কারে কে বাসি বা খুদা বাস। জিস্তে দুনিয়া আজ খুদা কাফিল বুদান, নকমাশু নুকরাহু ফরজিন্দু জার। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা রে, এজন্য প্রশংসা যদি করতে হয় আল্লাহ পাকের দরবারে প্রশংসা করব, আল্লাহর প্রশংসা করব। ভরসা যদি করতে হয় কার উপরে করব? আল্লাহর উপরে করব। তাওয়াক্কুল যদি করতে হয় কার উপরে করব? আল্লাহর উপরে করব। আমার ভাইরা, কোন মানুষের সাথে যদি আমি আপনি ওয়াদা করি, আল্লাহর উপরে আগে তাওয়াক্কুল করে ওয়াদা করতে হবে, কথা ঠিক কিনা? প্রসঙ্গটা আসলে একটু বলে নেই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনছেন কি শুনেন নাই? জোরে বলেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেছেন তুর পাহাড়ে। কথা বলার সময় আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার সাথে তুমি কথা বলবা, এবার আমি আগে বলবো না তুমি আগে বলবা? আবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, আমি আগে ওয়াজ করব, আমি আগে আমার কুদরতি জবান দিয়ে বয়ান করব, তুই শ্রোতা, তুই শুনবি, এরপরে তোকে আমি জিজ্ঞাসা করব, এরপরে তুই বলবি। সুবহানাল্লাহ জোরে কর। ওয়াজ আগে কে করবে? জোরে বলেন আল্লাহর নামটা। আহা, আল্লাহ, আল্লাহর নামটা যখন বান্দা মুখ ভরিয়া আল্লাহ কইয়া ডাক দেয়, আল্লাহ কয় বান্দারে, তুই যখন তোর মুখটা ভরিয়া আমি আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দেস, আল্লাহ তোর একবারের ডাকের জবাব একবার দুইবার না, 10 বার তোর একটা ডাকের সাড়া দিয়া থাকি। সুবহানাল্লাহ। কয়বার সাড়া দেয়? 10 বার। আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনতেছেন, আল্লাহ রব্বুল আলামিন বয়ান করতেছেন। বয়ান করতে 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 এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া প্রশ্ন করলেন, হযরত মুসা রে, আমি যে বয়ান করলাম তুমি কি বুঝলা একটু বলো তো দেখি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, এতক্ষণ তুমি ওয়াজ করলা, বয়ান করলা, আমি একটাও বুঝি নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, তুমি কেমনে বুঝবা? তুমি যেই ভাষায় বুঝো আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরতি জবান দ্বারা সেই ভাষায় বলি নাই, এই জন্য আমার একটা কথাও তুমি বোঝো না। সুবহানাল্লাহ কইতেন না? এই জায়গায় কেউ যদি ইংলিশে বক্তব্য রাখে, আমরা অনেকে ইংলিশ জানি না, তাহলে যদি বলে যে কি ওয়াজ করলাম বলেন তো, কি আমরা কেউ জবাব দিতে পারবো? কেউ যদি উর্দুতে করে, কেউ যদি আরবিতে করে, আমরা বাংলা ভাষায় বুঝি। কথা ঠিক কিনা জোরে কোন? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, তুমি কেমনে বুঝবা? তুমি যেই ভাষায় বুঝো আমি সেই ভাষায় বলি না, এই জন্য বুঝো নাই। এবার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, মুসা, আমি আবার বয়ান করব, তুমি শুনতে থাকো। আল্লাহ রব্বুল আলামিন বয়ান করতে করতে এক পর্যায়ে ডাক দিয়ে বললেন, মুসা রে, এখন যে আমি বয়ান করলাম কিছু বুঝছো কিনা বলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, প্রভু, এখন যা বয়ান করলাম আমি সব বুঝে গেছি। সুবহানাল্লাহ, সব বুঝে ফেলাইছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, তুমি কি বুঝলাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি বুঝলাম তুমি শুধু মুহাম্মদের প্রশংসা করলা আর মুহাম্মদের উম্মতের প্রশংসা করলা, এইটুকু শুধু বুঝলাম। কেন তুমি মুহাম্মদের এত প্রশংসা করলা, তার উম্মতের এত প্রশংসা করলা, কারণটা কি? মুহাম্মদের উম্মত কে? আহা, আল্লাহু আকবার। আমার ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, যে যাহাকে বেশি মহব্বত করে তার কথাই দেয় সে বেশি বলে। সুবহানাল্লাহ কইতেন না? আমার ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বুঝতে আর বাকি নাই, মহান আল্লাহ রব্বুল আলামিন বুঝি তার বন্ধু মুহাম্মদকে বেশি মহব্বত করে, তার উম্মতকে বেশি ভালোবাসে। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ বুঝলাম তুমি মুহাম্মদকে ভালোবাসো, তার উম্মতকে ভালোবাসো, কারণটা কি? তার উম্মতেরা এমন কি আমল করবে যে কারণে তুমি তাদেরকে ভালোবাসো, তাদেরকে মহব্বত করো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা রে, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হবে তাদের ভিতরে চারটা আমল থাকবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ভাই কয়টা আমল? তো দেন কয়টা? ও যুবক বন্ধুরা, চারটা আমলের কথা আল্লাহ পাক বললেন। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধু মুহাম্মদের উম্মতকে বেশি ভালোবাসবো। যারা এই চারটা আমল করবে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বেশি মহব্বত করব, ভালোবাসবো। তারা আমি আল্লাহর কাছে সম্মানিত হয়ে যাবে, সম্মানিত হবে। আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাহলে আমি জানতে চাই সেই চারটা আমল কি কি? মহান রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা রে, আমার বন্ধু, আমার দোস্ত, আমার হাবিবুল্লাহ তার উম্মতেরা চারটা আমল করবে, এজন্য আমি আল্লাহর কাছে দামি হবে। এক নম্বরের আমল হলো, এইদিকে লক্ষ্য করেন, এই জায়গায় আমলের জন্য আসছি, এখানে শিখবো, বাড়িতে যেয়ে আমল করব, কথা ঠিক কিনা জোরে কন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এইভাবে হিকমতের সহিত আমলগুলো শিখে নিতেন, এরপরে নিজে আমল করতেন। একদিন আল্লাহর কাছে ডাক দে বলে, আল্লাহ এমন একটা আমল আমার শিখাইয়া দাও যে আমলটা সব চাইতে বেশি ভারী আমল, সব চাইতে বেশি ভারী আমল, এমন একটা আমল তুমি আমাকে শিখাইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ, এই আমল তো সবাই জানে, এই আমল তো সবাই জানে। আমার ভাইরা রে, এই কথা যখন বললেন, আল্লাহ পাক বলেন আমলটা সবাই জানে, যে এটার মর্তবা সবাই জানে না। কালেমার পাল্লা যদি, এই কালেমা যদি এক পাল্লায় রাখা হয়, গোটা বিশ্ব পৃথিবী যদি আরেক পাল্লায় দেওয়া হয়, কালেমার পাল্লাটাই আমি আল্লাহর দরবারে ভারী হইয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।